সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাইয়ের হচ্ছে এক পাশে ব্রেস্ট বড়, দেখতেই পাচ্ছেন এক পাশে এটা কত বড়। এই একটা পাশ হচ্ছে ওনার সার্জারি করতে হবে, কিন্তু যাতে সমতা বজায় থাকে এর জন্য আমরা এই পাশটাও করব। এই পাশে যা আছে সব বের করে ক্লিয়ার করে দিব। অনেক ভাই আমাকে বলে যে এক পাশ সমস্যা হলে দুই পাশ কেন করবেন। এখন বিষয় হচ্ছে যে এটা যখন সার্জারি হবে এটা একদমই সমান হয়ে যাবে, এটার চাইতেও নিচু হয়ে যাবে। তখন উনি বলবে যে ভাই আমার এখন এটাকে বড় মনে হয়। এই কষ্টটা যাতে না করতে হয়, অপারেশন তো বারবার করবে না, তো আমরা এক কষ্টেই করে নিচ্ছি। এখন এই পাশটা বিশাল বড় এই পর্যন্ত, তো এইগুলো পর্যন্ত ফেলে দেওয়া যাবে। এখানে নর্মাল বডি ফ্যাট থাকবেই সবার, ওটা স্বাভাবিক বিষয়। এইটা ফেলে দেবো, কিন্তু এটা অতিরিক্ত বড় হওয়ার ফলে চামড়াগুলো অনেক লুজ হয়ে গেছে। এখন আমরা যদি চামড়াও কাটি, দাগ বড় হয়ে চামড়াটা আবার লুজ হতে পারে। তো আমরা প্রথমে লাইপোসাকশন করবো এবং পরবর্তীতে দেখব আসলে কিছু করা যায় কিনা বা জরুরত আছে কিনা। অনেক সময় এখানে চামড়া কাটার ফলে নেক্রোসিস হয়ে যায়, রক্ত পায় না, না পেয়ে জায়গাটা নষ্ট হয়ে যায়, সেলাই পচে যায়, দুইবার তিনবার সেলাইও করতে হয়, ওই রিস্কও আছে নেক্রোসিস। তো ডক্টরই বুঝতে পারবে কোনটা ভালো, যে আপনার চামড়া কাটলে রিস্কে যাবে নাকি না কেটে হয়তো 5% আমরা ছেড়ে দিলাম, 100% না হোক 95% তো হবে। এখন 5% লাভের জন্য চামড়া কাটবে নাকি 5% কম্প্রোমাইজ করবে যাতে নেক্রোসিস না হয়, এটা ডক্টরই দেখবে। তো পুরো ভিডিও দেখেন, রেজাল্ট দেখেন কি হয়, অবশ্যই মতামত দিবেন।
অপারেশন করার পূর্বে আমরা বুকের লোমগুলো ক্লিন করে নিই। একই পেশেন্ট দেখতেই পাচ্ছেন লোম সহ এবং লোম ছাড়া অবস্থায়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার লোম কোথায় যায়? আসলে অপারেশনের আগে আমরা লোমগুলো ক্লিন করে নিই, এর জন্য লোম পরবর্তী দেখা যায় না। এটা আমাদের ফেসবুক গ্রুপ, এখানে আপনারা যুক্ত হতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আমরা প্রথমেই আসলে বুকটা ক্লিন করে নিই, ক্যানুলা করে নিতে হয়। সব কিছু ধারাবাহিকভাবেই আমাদের হয়ে থাকে, আমরা জাস্ট অবশ করি, অজ্ঞান করি না। তো এর ফলে আসলে অনেক কিছু অনেকেই বলে যে ভাই রোগীর সাথে একটু কথা বলাই দিবেন অপারেশন চলাকালীন ভিডিওতে, আবার চেহারা দেখাবেন, এই ধরনের বিষয় আসলে সবসময় করা যায় না। আর চেহারা আমরা দেখাতে আগ্রহী না, আমরা চাই জাস্ট রোগটাকে প্রচার করতে। আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত হয়ে যান, এখানে অনেক পেশেন্ট কমেন্ট করে, সে কমেন্ট থেকে তাদের ইনবক্স করে তাদের সাথে বাস্তবে কথা বলতে পারে। এমনও হয়ে যেতে পারে যে আপনার বাসার পাশের লোকটাই এই ভাই।
দেখছেন লাইপোসাকশন করে অনেকটা ডাউন করে ফেলছে, কিন্তু এই পাশে অনেক গ্ল্যান্ড, তো ওইটা ডাউন হয় না, আর গ্ল্যান্ড কেটে বাই করে ডাউন করবো।
সো এই হচ্ছে তার অপারেশনের লাইপোসাকশন করার পরে অবস্থা। আমরা লাইপোসাকশনগুলো করে যে চর্বিটা বের করছি, বের করার পরেও যথেষ্ট ফুলে আছে, কারণ এখানে বেশ গ্ল্যান্ড আছে।
আর আইলে একটু উঠায় দেখবো, আরে বসায় দেখবো।
গ্ল্যান্ডগুলো বের করে দিলেই সমান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আস্তে আস্তে সব বুঝতে পারবেন। এটা হচ্ছে অপারেশনের দিন, জাস্ট শুয়ে থাকা অবস্থায়। অপারেশনের কয়েকদিন পর, মানে 2 দিন পরে ওনার দাঁড়িয়ে থাকা অবস্থার রেজাল্টও দেখাবো। যদিও আসলে এটা সম্পূর্ণ রেজাল্ট না, আর এই পাশগুলোতে অনেক বেশি স্যালাইন থাকে, যার জন্য বারবার নির্দেশনা করা হচ্ছিল এইদিকে স্যালাইন আছে, দয়া করে হাত দিয়ে চাপবেন না। অপারেশনের সময় ভিতরে সেলাই করা হয়, ঝালাই করা হয়, এইসব কারণে দেখা যাচ্ছে যদি চাপাচাপি করে এগুলো যদি ফেটে যায় রক্তক্ষরণ হবে, রোগীর অনেক বড় ধরনের ক্ষতি হবে। এই ক্ষতি আমরা চাই না বলেই বারবার বুঝিয়ে দিই, একদম বুঝিয়ে দিই এবং আপনাদেরও বলে দিচ্ছি, যারা প্রস্তুতি নিচ্ছেন ভালো মতো প্রস্তুতি নেন। চলেন আপনাদের এখন দেখাবো অপারেশনের 2 দিন পরের একটি প্রাথমিক অবস্থা, চূড়ান্ত নয়।
এই হচ্ছে 2 দিন পরে একটি কন্ডিশন, এখনও বুকে ফোলা ভাব আছে, আস্তে আস্তে ঠিক হবে। যে পাশে বড় থাকে ওই পাশের মাংস বেশি, এই কারণে 19-20 বা 18-20-এর মতো একটা তফাৎ সবসময় বিরাজ করবে। বুকে যখন লোম হবে তখন সে বিরাজমানটা আরেকটু কমে আসবে। আমরা এই পর্যন্ত সমান করে দিতে সক্ষম হয়েছি। এই পাশটাতে আমরা কিছু করতে পারিনি বগলতলে। এতদিন এটা বড় ছিল, এদিকে চোখ গেত না, এখন এটা নাই, চোখটা এখন এদিকেই যাবে। উনি যখন ওজন কমাবে, ব্যায়াম করবে, এগুলো চলে যাবে, তখন আরও বেশি পারফেক্ট লাগবে। পুরোটা অপারেশনের মাধ্যমে সম্ভব না। এই পাশটা সামান্য একটু উঁচু থাকবে, এই পাশটা একটু নিচু থাকবে। সার্জারির পূর্বে যেরকম বড় ছোট থাকে, 18-20 বা 19-20-এর মতো একটা তফাৎ থাকবেই, ঠিক আছে? এখানে হাতাহাতি করার দরকার নাই, এগুলো আরও চেপে যাবে, আরও শুকাবে, আরও চাপবে। কিন্তু যে পাশে বড় থাকে ওই পাশে মাংসও বেশি থাকে। শুধু যে আপনার তা না, আপনার যেমন ডান পাশ বড়, কালকে যেটা করলাম বাম পাশ বড়, এরকম যে পাশটা Gynecomastia বড় ওই পাশে মাংসও বেশি, সেই কারণে 19-20 18-20-এর মতো তফাৎ হবে। এটা যেমন সার্জারি আগেও বলি পরেও বলি, স্পষ্ট ভাষায় বলি, দুই পাশ 100% সমান করা অসম্ভব। কারণ এইখানে মাংস আছে, আর আমি এখানে কি গ্ল্যান্ড রেখে দেবো? রাখা তো যাবে না, গ্ল্যান্ড 100% ফেলতে হবে আমার। তো গ্ল্যান্ড আমি ফেলে দিয়েছি।
অপারেশনের পরে আমরা যে কথাগুলো বলি, অপারেশনের পূর্বেও ঠিক একই ভাষায় কথাগুলো বুঝিয়ে কাজ আমরা নিয়ে থাকি। কেননা আপনার স্বপ্ন একটা ভালো কাজ পাবেন, অপারেশন পাবেন, সেটা আমরাও চাই। তবে বাস্তবতার বাইরে কোনোভাবেই যাওয়া সম্ভব না। এই বাস্তবতাটা যাতে অতি আগ্রহ বা অতি চাহিদা না হয়, সেই কারণেই পেশেন্টকে অপারেশনের পরে কি হতে পারে সেই বিষয়গুলো স্পষ্টভাবে বলা হয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।